ইতিহাস সাক্ষী আছে যে যখনই বিশ্বের বড় বড় শক্তিগুলো মনে করেছে ভারত হয়তো কোনো আন্তর্জাতিক চাপের মুখে নতি স্বীকার করবে অথবা কোনো নির্দিষ্ট শিবিরের দলাদলিতে ফেঁসে গিয়ে নিজের স্বকীয়তা হারাবে, ঠিক তখনই হিন্দুস্থান এমন কিছু করে দেখিয়েছে যা পুরো পৃথিবীর রাজনৈতিক এবং সামরিক সমীকরণকে ওলটপালট করে দিয়েছে। ২০২৬ সালের এই মুহূর্তে দাঁড়িয়ে আজ আমরা যে বিশেষ খবরের বিশ্লেষণ করতে চলেছি তা কোনো সাধারণ প্রতিরক্ষা চুক্তি নয়। এটি হল দাবার বোর্ডের এমন এক মাস্টারস্ট্রোক চাল যা এক লহমায় এশিয়ার শক্তি ভারসাম্যকে চিরতরে ভারতের অনুকূলে নিয়ে এসেছে। গত কয়েকদিন ধরে মস্কোর বরফশীতল করিডোর আর নয়াদিল্লির সাউথ ব্লকে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছিল। এই নিস্তব্ধতা কোনো ঝড়ের পূর্বাভাস ছিল না, বরং ছিল এক নতুন যুগের উদয়। খবর আসছিল ঠিকই, কিন্তু সাধারণ মানুষের কাছে তা প্রথমে অবিশ্বাস্য মনে হয়েছিল। কিন্তু এখন সেই খবর আগ্নেয়গিরির লাভার মতো বিশ্বমঞ্চে আছড়ে পড়েছে। রাশিয়া ভারতের সামনে এমন এক প্রস্তাব রেখেছে যা শুনে পশ্চিমী দেশগুলোর নীতি নির্ধারকদের রাতের ঘুম রীতিমতো উড়ে গেছে। এই প্রস্তাব ভারতকে কেবল বিশ্বের অন্যতম সেরা সামরিক শক্তি বানানোর লক্ষ্য রাখে না, বরং ভারতের হাতে তুলে দিতে চায় আকাশপথের এক অবিসংবাদিত রাজদণ্ড। আমরা কথা বলছি রাশিয়ার সেই পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট Su-57 সম্পর্কে, যাকে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা হাওয়ার ভূত বা অদৃশ্য শিকারী বলে ডাকেন। সুখোই 30 MKI এর অভাবনীয় সাফল্যের পর রাশিয়া এখন তাদের সবথেকে বড় ব্রহ্মাস্ত্রটি ভারতের ঝুলিতে ঢেলে দিয়েছে। নাসিকের যে ফ্যাক্টরিগুলোতে এতদিন কেবল লোহা আর ইস্পাত কাটা হতো, সেখানে এখন তৈরি হবে ভবিষ্যতের এক অদৃশ্য যোদ্ধা। এই ডিলটির সবথেকে আকর্ষণীয় দিক হল, ভারত কেবল এই বিমানটি কিনছে না, বরং ভারত নিজেই এর পূর্ণাঙ্গ প্রযুক্তির মালিক হতে চলেছে। রাশিয়ার সরকারি সংস্থা রস্টেক এবং ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশন ভারতের হিন্দুস্থান এরোনটিক্স লিমিটেড বা হ্যালের সাথে এমন এক উচ্চ পর্যায়ের কারিগরি আলোচনা শুরু করেছে যা আগে কখনো ভাবা যায়নি। নাসিকের প্লান্টটি এখন রাতারাতি Su-57-এর প্রোডাকশন হাবে রূপান্তরিত হওয়ার জন্য প্রস্তুত। রাশিয়া ভারতকে সরাসরি প্রস্তাব দিয়েছে যে এই প্রযুক্তি গ্রহণ করে নিজেদের মাটিতে নিজেদের মেধা দিয়ে তৈরি করো বিশ্বের সবথেকে ঘাতক বিমানটি। এটি কেবল যন্ত্রাংশ জোড়া লাগানো নয়, বরং একদম কাঁচামাল থেকে শুরু করে ইঞ্জিনের প্রতিটি সূক্ষ্ম অংশ ভারতে তৈরি হবে ভারতীয় বিজ্ঞানীদের তত্ত্বাবধানে। এই Su-57 বিমানটি কেন বিশ্বের জন্য ত্রাস, তা বিস্তারিতভাবে বুঝলে আপনিও শিহরিত হবেন। এটি স্টিলথ টেকনোলজির এক অনন্য নিদর্শন। এর বিশেষ নকশা এবং রাডার অ্যাবজর্বেন্ট মেটেরিয়াল বা RAM coating শত্রুর রাডার তরঙ্গকে শুষে নেয় অথবা এমনভাবে ছড়িয়ে দেয় যে রাডার স্ক্রিনে কেবল সাইলেন্ট সন্নাটা ধরা পড়ে। যখন শত্রুপক্ষ জানতেই পারবে না যে মাথার ওপরে কোনো যমদূত উড়ছে, ততক্ষণে Su-57 নিজের নিখুঁত লক্ষ্যভেদ করে আবার মেঘের আড়ালে অদৃশ্য হয়ে যাবে।
এর গতি এবং চালচলন পদার্থবিদ্যার নিয়মকে সরাসরি চ্যালেঞ্জ জানায়। এর 3D thrust vectoring engine একে বাতাসের মধ্যে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে বা চোখের পলকে অবিশ্বাস্যভাবে দিক পরিবর্তন করতে সাহায্য করে, যাকে বলা হয় কোবরা ম্যানুভার। এই কৌশলের ধারে কাছেও আমেরিকার F-35 পৌঁছতে পারে না। শব্দের চেয়ে দ্বিগুণেরও বেশি গতিতে এটি একটানা উড়ে গিয়ে তছনছ করে দিতে পারে শত্রুর ঘাঁটি। Su-57 কেবল নিঃশব্দে ওড়ে না, এটি নিজের সাথে বহন করে মহাপ্রলয়। এর বিশেষ পেটের ভেতরের অস্ত্রভাণ্ডার একে রাডারের কাছে আরও অদৃশ্য করে তোলে। এতে রাশিয়ার সবথেকে শক্তিশালী R-37M missile লাগানো যায়, যা 400 কিলোমিটার দূর থেকে শত্রুর বড় বড় বিমান বা এয়ারক্রাফট ক্যারিয়ারকে নিমেষে ধ্বংস করতে সক্ষম। অর্থাৎ শত্রু চালক টেরও পাবেন না যে তার মৃত্যু কোন দিক থেকে কত দ্রুত ধেয়ে আসছে। সবথেকে বড় গেম চেঞ্জার হল এতে কিঞ্জল হাইপারসনিক মিসাইল ব্যবহারের সক্ষমতা। শব্দের চেয়ে 10 থেকে 12 গুণ দ্রুতগামী এই মিসাইল আটকানোর মতো কোনো এয়ার ডিফেন্স সিস্টেম আজও পর্যন্ত পৃথিবীতে তৈরি হয়নি। এই ভয়ঙ্কর সমন্বয়ে যখন ভারতীয় বায়ুসেনার উর্দিতে সজ্জিত হবে, তখন হিমালয় থেকে ভারত মহাসাগর পুরো এলাকা হবে আমাদের কবজায়। লাদাখ বা অরুণাচলের উচ্চ পাহাড়ি এলাকায় যেখানে বায়ু পাতলা থাকে, সেখানে চীনা J-20-র ইঞ্জিন লড়াই করতে হিমশিম খায়, কিন্তু রুশ ইঞ্জিন এই পরিবেশেই সেরা পারফরমেন্স দেয়। ফলে যুদ্ধের আগেই চীন এখানে মানসিকভাবে হেরে বসে আছে। অনেকে মনে করেন, রাশিয়া হঠাৎ এত উদার কেন? ভূ রাজনীতিতে বন্ধুত্ব আবেগের চেয়েও প্রয়োজনের ওপর ভিত্তি করে গড়ে ওঠে। 2022 সালের পর থেকে রাশিয়ার ওপর পশ্চিমী দেশগুলো অসংখ্য কঠোর নিষেধাজ্ঞা চাপিয়েছে। তাদের এমন একজন বিশ্বস্ত অংশীদার প্রয়োজন ছিল যে আমেরিকার রক্তচক্ষুকে ভয় পায় না। রাশিয়া জানে চীন তাদের প্রযুক্তি চুরি করে একই ধরনের বিমান তৈরি করতে চেয়েছে, যা তারা রাশিয়ার পিঠে ছুরি মারার মতোই মনে করে। কিন্তু ভারত বরাবরই রাশিয়ার এক বিশ্বস্ত এবং নীতিবান বন্ধু হিসাবে প্রমাণিত হয়েছে। ভারত Su-57-এর মালিক হলে আমরা এতে আমাদের নিজস্ব সেন্সর, রাডার এবং আমাদের গর্ব ব্রহ্মোস মিসাইল যুক্ত করতে পারব। আমেরিকার F-35 কিনলে তার নিয়ন্ত্রণ চাবিকাঠি বা সোর্স কোড থাকত ওয়াশিংটনের হাতে, কিন্তু রাশিয়ার এই ডিলে ভারত পাচ্ছে সম্পূর্ণ সার্বভৌমত্ব। আমরাই হব এই বিমানের আসল নিয়ন্ত্রক, যা ভারতের মানসিক মর্যাদাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। এই চুক্তির প্রভাব কেবল আকাশসীমায় সীমাবদ্ধ নয়, এটি সরাসরি আপনার এবং আমার পকেটের সাথেও যুক্ত হতে চলেছে। রাশিয়া ভারতের সিভিল এভিয়েশন সেক্টরেও এক যুগান্তকারী অফার দিয়েছে। বর্তমানে ভারতের আকাশপথে মূলত বোয়িং এবং এয়ারবাসের যে একচেটিয়া রাজত্ব চলছে, তাতে আমাদের দেশ থেকে কোটি কোটি ডলার বিদেশে চলে যায়। রাশিয়া প্রস্তাব দিয়েছে সুখোই সুপারজেট 100 এবং MC-21 passenger plane ভারতেই তৈরি করার। যদি এই বিমানগুলো আমাদের দেশে তৈরি হয়, তাহলে সাধারণ মানুষের বিমানের টিকিটের দাম এক ধাক্কায় অনেকটা কমে আসবে। এটি কেবল পরিবহন নয়, বরং ভারতের মাটিতে হাজার হাজার হাইটেক কর্মসংস্থান তৈরি করবে। নাসিক থেকে শুরু করে বেঙ্গালুরু পর্যন্ত এক বিশাল সাপ্লাই চেন গড়ে উঠবে, যেখানে ভারতের কয়েক হাজার ছোট এবং মাঝারি শিল্প প্রতিষ্ঠান যুক্ত হবে।
টাটা, মহেন্দ্রা বা কল্যাণী গ্রুপের মতো প্রাইভেট সংস্থাগুলিও এই কর্মযজ্ঞে সামিল হতে পারবে। আমাদের দেশের মেধাবী ইঞ্জিনিয়ারদের আর বিদেশের মুখাপেক্ষী হতে হবে না, তারা নিজেদের মাটিতেই আধুনিক প্রযুক্তিতে কাজ করার আকাশ ছোঁয়া সুযোগ পাবে। পরিশেষে বলা যায়, ২০২৬ সালের এই চুক্তিটি কেবল একটি প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় নয়, এটি হল ভারতের আত্মনির্ভর হয়ে ওঠার পথে এক বিশাল উল্লম্পন। ভারতের নিজস্ব ফিফথ জেনারেশন ফাইটার জেট এমকা বা এএমসিএ প্রজেক্টে Su-57-এর প্রযুক্তি এক জাদুকরী প্রভাব ফেলবে। ঝুঁকি আছে, আমেরিকার চাপ আছে, কিন্তু প্রকৃত মহাশক্তি হতে গেলে প্রতিকূল স্রোতে সাঁতার কাটতেই হয়। ২০৪৭ সালের বিকশিত ভারতের যে স্বপ্ন আমরা দেখি, এই চুক্তিটি এর অন্যতম প্রধান স্তম্ভ হতে চলেছে। ভারতের এই নতুন শক্তিতে শত্রু দেশগুলোর কপালে চিন্তার ভাঁজ পড়াটাই স্বাভাবিক। এখন দেখার বিষয় হল, ভারত এই অভাবনীয় সুযোগকে কাজে লাগিয়ে নিজেকে সামরিক এবং বাণিজ্যিক আকাশপথে কত দ্রুত বিশ্বের এক নম্বর শক্তিতে পরিণত করে। এটিই হল সেই মুহূর্ত যখন বিশ্ববাসী দেখবে ভারত কেবল ক্রেতা নয়, বরং প্রযুক্তির স্রষ্টা হিসেবে আবির্ভূত হচ্ছে এবং আমেরিকার F-35 বা চীনা J-20-র দিন এখন ফুরিয়ে এসেছে। আপনার কি মনে হয়, ভারতের কি এখনই এই ডিলটি চূড়ান্ত করা উচিত, নাকি আমাদের অন্য কোনো পথ বেছে নেওয়া দরকার? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আপনার প্রতিটি চিন্তা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভারতের এই নতুন শক্তির কথা সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন।